শিক্ষা বিষয়ক magazine professor's current affairs September দুই হাজার পঁচিশ মাসের অতি গুরুত্বপূর্ণ পঞ্চাশটি সাম্প্রতিক এমসিকিউ প্রশ্ন এবং বত্রিশটি সাম্প্রতিক প্রশ্ন উত্তর। এই প্রশ্নগুলো সকল চাকরি এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। এমসিকিউ পরীক্ষা দিয়ে আপনি আপনার প্রস্তুতি যাচাই করুন। দুই হাজার ছাব্বিশ সালে অনুষ্ঠিতব্য জাতীয় সংসদ নির্বাচন কততম? ত্রয়োদশ। দুই হাজার ছাব্বিশ সালে অনুষ্ঠিতব্য জাতীয় সংসদ নির্বাচন ত্রয়োদশতম। মহেশখালী সমন্বিত উন্নয়ন কর্তৃপক্ষ অধ্যাদেশ দুই হাজার পঁচিশ কার্যকর হয় কবে? পয়লা আগস্ট দুই হাজার পঁচিশ। মহেশখালী সমন্বিত উন্নয়ন কর্তৃপক্ষ অধ্যাদেশ দুই হাজার পঁচিশ কার্যকর হয় পয়লা আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে। জাতীয় ক্রীড়া পরিষদের প্রধান নির্বাহীর পদ কোনটি? নির্বাহী পরিচালক। জাতীয় ক্রীড়া পরিষদের প্রধান নির্বাহীর পদ নির্বাহী পরিচালক। বারো আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে বাজারে আসা নতুন একশো টাকার নোটে প্রথমবারের মতো কোন ছবি যুক্ত করা হয়? সুন্দরবন। বারো আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে বাজারে আসা নতুন একশো টাকার নোটে প্রথমবারের মতো সুন্দরবনের ছবি যুক্ত করা হয়। জুলাই ঘোষণাপত্র কবে পাঠ করা হয়? পাঁচ আগস্ট দুই হাজার পঁচিশ। জুলাই ঘোষণাপত্র পাঁচ আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে পাঠ করা হয়। জুলাই ঘোষণাপত্র পাঠ করেন কে? ডক্টর মোহাম্মদ ইউনূস। জুলাই ঘোষণাপত্র পাঠ করেন ডক্টর মোহাম্মদ ইউনূস। উনত্রিশে জুলাই দুই হাজার পঁচিশ তারিখে কোন বাংলাদেশি সাঁতারু ইংলিশ চ্যানেল পাড়ি দেন? সঠিক উত্তর ক ও খ। উনত্রিশে জুলাই দুই হাজার পঁচিশ তারিখে মাহফুজুর রহমান সাগর ও নাজমুল হক হিমেল বাংলাদেশি সাঁতারু ইংলিশ চ্যানেল পাড়ি দেন। দুই হাজার পঁচিশ সালের জুলাই পর্যন্ত কতজন বাংলাদেশি ইংলিশ চ্যানেল পাড়ি দিয়েছেন? পাঁচজন। দুই হাজার পঁচিশ সালের জুলাই পর্যন্ত পাঁচজন বাংলাদেশি ইংলিশ চ্যানেল পাড়ি দেন। মওলানা ভাসানী সেতু উদ্বোধন করা হয় কবে? বিশ আগস্ট দুই হাজার পঁচিশ। মওলানা ভাসানী সেতু বিশ আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে উদ্বোধন করা হয়। ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার বর্তমান নাম কি? ঢাকা বাণিজ্য মেলা। ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার বর্তমান নাম ঢাকা বাণিজ্য মেলা। সতেরো আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে পরিবেশ অধিদপ্তর প্রথম কোন উপজেলাকে ডিগ্রেডেড এয়ারশেড হিসেবে ঘোষণা করে?
সাভার, ঢাকা। সতেরো আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে পরিবেশ অধিদপ্তর প্রথমবারের মতো সাভার ঢাকা উপজেলাকে ডিগ্রেডেড এয়ারশেড হিসেবে ঘোষণা করে। বর্তমানে বাংলাদেশের ভৌগোলিক নির্দেশক পণ্য বা জিআই পণ্য কতটি? ষাটটি। বর্তমানে বাংলাদেশের ভৌগোলিক নির্দেশক পণ্য বা জিআই পণ্য ষাটটি। এই প্রশ্নটি সবসময় পরিবর্তন হয়, এটি আপনারা লক্ষ্য রাখবেন। এটি সেপ্টেম্বর মাসের আপডেট তথ্য। বাংলাদেশের ষাটতম ভৌগোলিক নির্দেশক পণ্য বা জিআই পণ্য কোনটি? ফরিদপুরের পাট। বাংলাদেশের ষাটতম ভৌগোলিক নির্দেশক পণ্য ফরিদপুরের পাট। দেশের ইতিহাসে প্রথম নারী শিক্ষা সচিব কে? রেহানা পারভিন। দেশের ইতিহাসে প্রথম নারী শিক্ষা সচিব রেহানা পারভিন। পঁচিশে আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত বাংলাদেশের উপর যুক্তরাষ্ট্রের মোট শুল্ক হার কত শতাংশ? পঁয়ত্রিশ। পঁচিশে আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত বাংলাদেশের উপর যুক্তরাষ্ট্রের মোট শুল্ক হার পঁয়ত্রিশ শতাংশ। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় বাংলাদেশ জনসংখ্যা নীতি দুই হাজার পঁচিশ প্রকাশ করে কবে? চোদ্দ জুলাই দুই হাজার পঁচিশ। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় বাংলাদেশ জনসংখ্যা নীতি দুই হাজার পঁচিশ প্রকাশ করে চোদ্দ জুলাই দুই হাজার পঁচিশ তারিখে। কোন চলচ্চিত্র উৎসবে জুলাই মেমোরিয়াল প্রাইজ প্রবর্তন করা হয়? Busan International Film Festival. Busan International Film Festival চলচ্চিত্র উৎসবে জুলাই মেমোরিয়াল প্রাইজ প্রবর্তন করা হয়। বাংলাদেশ এশিয়াটিক সোসাইটির প্রথম নারী সভাপতি ও ডাকসুর ভিপি কে ছিলেন? মাহফুজা খানম। বাংলাদেশ এশিয়াটিক সোসাইটির প্রথম নারী সভাপতি ও ডাকসুর ভিপি ছিলেন মাহফুজা খানম। তিনি সম্প্রতি ইন্তেকাল করেছেন। প্রথম বাংলাদেশি আমেরিকান হিসাবে মার্কিন সামরিক বাহিনীতে ব্রিগেডিয়ার জেনারেল হন কে? শরীফুল এম খান। প্রথম বাংলাদেশি আমেরিকান হিসাবে মার্কিন সামরিক বাহিনীতে ব্রিগেডিয়ার জেনারেল হন শরীফুল এম খান। দেশে বহুমাত্রিক দারিদ্র্যের হার মোট কত শতাংশ? চব্বিশ দশমিক শূন্য পাঁচ। দেশে বহুমাত্রিক দারিদ্র্যের হার মোট চব্বিশ দশমিক শূন্য পাঁচ শতাংশ। বহুমাত্রিক দারিদ্র্যে শীর্ষ বিভাগ কোনটি? সিলেট। বহুমাত্রিক দারিদ্র্যে শীর্ষ বিভাগ সিলেট। বহুমাত্রিক দারিদ্র্যে সর্বনিম্ন বিভাগ কোনটি? খুলনা। বহুমাত্রিক দারিদ্র্যে সর্বনিম্ন বিভাগ খুলনা। বহুমাত্রিক দারিদ্র্যে শীর্ষ জেলা কোনটি?
বান্দরবান। বহুমাত্রিক দারিদ্র্যের শীর্ষ জেলা বান্দরবান। বহুমাত্রিক দারিদ্র্যে সর্বনিম্ন জেলা কোনটি? ঝিনাইদহ। বহুমাত্রিক দারিদ্র্যে সর্বনিম্ন জেলা ঝিনাইদহ। হোয়াইট হাউসে আর্মেনিয়া ও আজারবাইজানের মধ্যে শান্তি চুক্তি স্বাক্ষরিত হয় কবে? আট আগস্ট দুই হাজার পঁচিশ। হোয়াইট হাউসে আর্মেনিয়া ও আজারবাইজানের মধ্যে শান্তি চুক্তি স্বাক্ষরিত হয় আট আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে। ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকার জন্য আপনাদের সকলকে Math Bangla GK YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা নতুন সকলকে Math Bangla GK ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। আপনারা যারা ফেসবুক থেকে দেখছেন, ইউটিউবে Math Bangla GK লিখে সার্চ দিলে অথবা সাম্প্রতিক সাধারণ জ্ঞান লিখে সার্চ দিলে আপনারা চ্যানেলটি খুঁজে পাবেন। এই চ্যানেলে সবগুলো ভিডিও প্লেলিস্ট আকারে সাজানো রয়েছে। বিশ্ব প্রকৃতি সংরক্ষণ দিবস কবে? আঠাশে জুলাই। বিশ্ব প্রকৃতি সংরক্ষণ দিবস আঠাশে জুলাই। ইউক্রেনের সুরক্ষায় কোয়ালিশন অব the willing গঠন করা হয় কবে? দোসরা মার্চ দুই হাজার পঁচিশ। ইউক্রেনের সুরক্ষায় কোয়ালিশন অব the willing গঠন করা হয় দোসরা মার্চ দুই হাজার পঁচিশ তারিখে। বিশ্বের প্রথম মানবাকৃতির রোবট গেম কোথায় অনুষ্ঠিত হয়? চীন। বিশ্বের প্রথম মানবাকৃতির রোবট গেম চীনে অনুষ্ঠিত হয়। পহেলা জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সালে কোন দেশ ইউরোপীয় ইউনিয়নের একুশতম দেশ হিসেবে ইউরো মুদ্রা চালু করবে? বুলগেরিয়া। পহেলা জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সালে বুলগেরিয়া ইউরোপীয় ইউনিয়নের একুশতম দেশ হিসেবে ইউরো মুদ্রা চালু করবে। শক্তিশালী অপারমাণবিক বোমা গাজাব কোন দেশের তৈরি? তুরস্ক। শক্তিশালী অপারমাণবিক বোমা গাজাব তুরস্কের তৈরি। নয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখে জাতিসংঘের সাধারণ পরিষদের আশিতম অধিবেশনের সভাপতি হিসেবে দায়িত্ব গ্রহণ করবেন কে? আনালেনা বায়েরবক। নয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখে জাতিসংঘ সাধারণ পরিষদের আশিতম অধিবেশনের সভাপতি হিসেবে দায়িত্ব গ্রহণ করবেন। এখানে কততম অধিবেশন? আশিতম। এটি পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। ইউরোপীয় ইউনিয়নের প্রথম দেশ হিসেবে কোন দেশ ইসরায়েলের সঙ্গে অস্ত্র আমদানি, রপ্তানি ও পরিবহনে নিষেধাজ্ঞা আরোপ করে? স্লোভেনিয়া। ইউরোপীয় ইউনিয়নের প্রথম দেশ হিসেবে স্লোভেনিয়া ইসরায়েলের সঙ্গে অস্ত্র আমদানি, রপ্তানি ও পরিবহনে নিষেধাজ্ঞা আরোপ করেছে। অনিয়মিত অভিবাসন নিয়ন্ত্রণে যুক্তরাজ্য কোন দেশের সাথে ওয়ান ইন ওয়ান আউট চুক্তি করেছে?
ফ্রান্স। অনিয়মিত অভিবাসন নিয়ন্ত্রণে যুক্তরাজ্য ফ্রান্সের সাথে ওয়ান ইন ওয়ান আউট চুক্তি করেছে। রাশিয়া কবে Intermediate Range Nuclear Forces Treaty থেকে বেরিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়? চার আগস্ট দু হাজার পঁচিশ। রাশিয়া চার আগস্ট দু হাজার পঁচিশ তারিখে Intermediate Range Nuclear Forces Treaty থেকে বেরিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়। দক্ষিণ এশিয়ার প্রথম ট্র্যাকলেস বৈদ্যুতিক ট্রাম চালু হয় কোন শহরে? লাহোর। দক্ষিণ এশিয়ার প্রথম ট্র্যাকলেস বৈদ্যুতিক ট্রাম চালু হয় লাহোরে। কোন দেশের মধ্যস্থতায় থাইল্যান্ড ও কম্বোডিয়া যুদ্ধবিরতিতে সম্মত হয়? মালয়েশিয়া। মালয়েশিয়ার মধ্যস্থতায় থাইল্যান্ড ও কম্বোডিয়ার যুদ্ধবিরতিতে সম্মত হয়। বিশ্ব বুদ্ধিবৃত্তিক সম্পদ সংস্থা বা উইপো এর বর্তমান সদস্য কতটি? একশো চুরানব্বইটি। বিশ্ব বুদ্ধিবৃত্তিক সম্পদ সংস্থা বা উইপো এর বর্তমান সদস্য একশো চুরানব্বইটি। উনিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখে কোন দেশ বিশ্ব বুদ্ধিবৃত্তিক সম্পদ সংস্থার একশো চুরানব্বইতম সদস্যপদ লাভ করবে? মাইক্রোনেশিয়া। উনিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখে মাইক্রোনেশিয়া বিশ্ব বুদ্ধিবৃত্তিক সম্পদ সংস্থার একশো চুরানব্বইতম সদস্যপদ লাভ করবে। আন্তর্জাতিক হাইড্রোগ্রাফিক সংস্থার বর্তমান সদস্য কতটি? একশো তিনটি। আন্তর্জাতিক হাইড্রোগ্রাফিক সংস্থার বর্তমান সদস্য একশো তিনটি। আঠাশে জুলাই দু হাজার পঁচিশ তারিখে কোন দেশ আন্তর্জাতিক হাইড্রোগ্রাফিক সংস্থার একশো তিনতম সদস্যপদ লাভ করে? লিথুয়ানিয়া। আঠাশে জুলাই দু হাজার পঁচিশ তারিখে লিথুয়ানিয়া আন্তর্জাতিক হাইড্রোগ্রাফিক সংস্থার একশো তিনতম সদস্যপদ লাভ করে। এশীয় অবকাঠামো বিনিয়োগ ব্যাংকের বর্তমান সদস্য দেশ কতটি? একশো তিনটি। এশীয় অবকাঠামো বিনিয়োগ ব্যাংকের বর্তমানে সদস্য দেশ একশো তিনটি। চব্বিশে জুন দু হাজার পঁচিশ তারিখে কোন দেশ এশীয় উন্নয়ন অবকাঠামো বিনিয়োগ ব্যাংকের একশো তিনতম সদস্যপদ লাভ করে? মৌরিতানিয়া। আঠাশে জুন দু হাজার পঁচিশ তারিখে মৌরিতানিয়া এশীয় অবকাঠামো বিনিয়োগ ব্যাংকের বা এআইআইবি ব্যাংকের একশো তিনতম সদস্যপদ লাভ করে। সাংহাই সহযোগিতা সংস্থার রাষ্ট্রপ্রধানদের পঁচিশতম শীর্ষ সম্মেলন কবে অনুষ্ঠিত হয়? একত্রিশে আগস্ট থেকে পয়লা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। সাংহাই সহযোগিতা সংস্থার রাষ্ট্রপ্রধানদের পঁচিশতম শীর্ষ সম্মেলন একত্রিশে আগস্ট থেকে পয়লা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত অনুষ্ঠিত হয়। সাংহাই সহযোগিতা সংস্থার রাষ্ট্রপ্রধানদের পঁচিশতম শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়?
তিয়ানজিন, চীন। সাংহাই সহযোগিতা সংস্থার রাষ্ট্রপ্রধানদের পঁচিশতম শীর্ষ সম্মেলন তিয়ানজিন, চীনে অনুষ্ঠিত হয়। ইউনেস্কো এর নেতৃত্বে আঠাশ থেকে উনত্রিশে আগস্ট দু হাজার পঁচিশ ওয়ার্ল্ড সামিট অন টিচার্স কোন দেশে অনুষ্ঠিত হয়? চিলি। ইউনেস্কো এর নেতৃত্বে আঠাশ থেকে উনত্রিশে আগস্ট দু হাজার পঁচিশ তারিখে ওয়ার্ল্ড সামিট অন টিচার্স চিলিতে অনুষ্ঠিত হয়। প্রথম বাংলাদেশি নারী আম্পায়ার হিসেবে পুরুষদের আন্তর্জাতিক ক্রিকেট ম্যাচ পরিচালনায় আম্পায়ারিং প্যানেলে যুক্ত হন কে? সাথিরা জাকির জেসি। প্রথম বাংলাদেশি নারী আম্পায়ার হিসেবে পুরুষদের আন্তর্জাতিক ক্রিকেট ম্যাচ পরিচালনায় আম্পায়ারিং প্যানেলে যুক্ত হন সাথিরা জাকির জেসি। আন্তর্জাতিক ক্রিকেটের ইতিহাসে সবচেয়ে কম বয়সী অধিনায়ক কে? জ্যাক ভুকুসিচ, ক্রোয়েশিয়া। আন্তর্জাতিক ক্রিকেটের ইতিহাসে সবচেয়ে কম বয়সী অধিনায়ক জ্যাক ভুকুসিচ। দুই হাজার পঁচিশ সালে নারী কোপা আমেরিকায় নবমবারের মতো চ্যাম্পিয়ন হয় কোন দেশ? ব্রাজিল। দুই হাজার পঁচিশ সালে নারী কোপা আমেরিকার নবমবারের মতো চ্যাম্পিয়ন হয় ব্রাজিল। টেস্ট চ্যাম্পিয়নশিপের পরবর্তী তিনটি আসর দুই হাজার সাতাশ, দুই হাজার উনত্রিশ, দুই হাজার একত্রিশের ফাইনাল অনুষ্ঠিত হবে কোথায়? ইংল্যান্ড। টেস্ট চ্যাম্পিয়নশিপের পরবর্তী তিনটি আসর দুই হাজার সাতাশ, দুই হাজার উনত্রিশ, দুই হাজার একত্রিশ এর ফাইনাল ইংল্যান্ডে অনুষ্ঠিত হবে। সতেরোতম জাতীয় সামার অ্যাথলেটিক্সে দেশের দ্রুততম মানব হন কে? ইমরানুর রহমান। সতেরোতম জাতীয় সামার অ্যাথলেটিক্সে দেশের দ্রুততম মানব হন ইমরানুর রহমান। বত্রিশটি সাম্প্রতিক প্রশ্ন উত্তর বাংলাদেশ অংশ। কবি জসীমউদ্দীনের কবর কবিতার শতবর্ষ উপলক্ষে প্রকাশিত শতবর্ষে কবর গ্রন্থটি সম্পাদনা করেন কে? মফিজ ইমাম মিলন। কবি জসীমউদ্দীনের কবর কবিতার শতবর্ষ উপলক্ষে প্রকাশিত শতবর্ষে কবর গ্রন্থটি সম্পাদনা করেন মফিজ ইমাম মিলন। সন্দ্বীপে মেঘনা নদীর মোহনায় জেগে ওঠা সবুজ চর এর আয়তন কত? আশি বর্গ কিলোমিটার। সন্দ্বীপে মেঘনা নদীর মোহনায় জেগে ওঠা সবুজ চর এর আয়তন আশি বর্গ কিলোমিটার। মালয়েশিয়ার কোন বিশ্ববিদ্যালয় ডক্টর মোহাম্মদ ইউনূসকে সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি প্রদান করে? Malaysia National University U K M. Malaysia National University doctor Mohammad ইউনূসকে সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি প্রদান করে। বাংলাদেশ টেলিভিশন শিশু কিশোরদের প্রতিযোগিতামূলক অনুষ্ঠান নতুন কুড়ি শুরু করে কবে? উনিশশো ছিয়াত্তর সালে। বাংলাদেশ টেলিভিশন শিশু কিশোরদের প্রতিযোগিতামূলক অনুষ্ঠান নতুন কুড়ি উনিশশো ছিয়াত্তর সালে শুরু করে। সম্প্রতি বাংলাদেশে জার্মানির নবনিযুক্ত রাষ্ট্রদূতের নাম কি?
ডক্টর রুডিগার লোটজ। সম্প্রতি বাংলাদেশে জার্মানির নবনিযুক্ত রাষ্ট্রদূতের নাম ডক্টর রুডিগার লোটজ। দেশের প্রথম বাণিজ্যিক ঘোড়ার খামার কোথায় উদ্বোধন করা হয়? ময়মনসিংহে। দেশের প্রথম বাণিজ্যিক ঘোড়ার খামার ময়মনসিংহে উদ্বোধন করা হয়। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের তথ্য অনুযায়ী ড্রাগন ফল উৎপাদনের শীর্ষ জেলা কোনটি? ঝিনাইদহ। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের তথ্য অনুযায়ী ড্রাগন ফল উৎপাদনের শীর্ষ জেলা ঝিনাইদহ। জাতিসংঘের জলবায়ু পরিবর্তন বিষয়ক যুব উপদেষ্টা পরিষদে বাংলাদেশ থেকে মনোনীত হয়েছেন কে? ফারজানা ফারুক ঝুমু। জাতিসংঘের জলবায়ু পরিবর্তন বিষয়ক যুব উপদেষ্টা পরিষদে বাংলাদেশ থেকে মনোনীত হয়েছেন ফারজানা ফারুক ঝুমু। তিস্তা নদীর সামগ্রিক ব্যবস্থাপনা ও পুনরুদ্ধার প্রকল্পের পুরো নাম কি? Teesta River Comprehensive Management and Restoration Project. Teesta নদীর সামগ্রিক ব্যবস্থাপনা ও পুনরুদ্ধার প্রকল্পের পুরো নাম Teesta River Comprehensive Management and Restoration Project. দেশে প্রথমবারের মতো পররাষ্ট্র মন্ত্রণালয়ের আঞ্চলিক দপ্তর চালু করা হবে কোথায়? চট্টগ্রামে। দেশে প্রথমবারের মতো পররাষ্ট্র মন্ত্রণালয়ের আঞ্চলিক দপ্তর চালু করা হবে চট্টগ্রামে। চব্বিশে আগস্ট দু হাজার পঁচিশ তারিখে বাংলাদেশ পাকিস্তান পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ের দ্বিপাক্ষিক বৈঠকে কয়টি চুক্তি ও সমঝোতা স্মারক স্বাক্ষর হয়? একটি চুক্তি ও চারটি সমঝোতা স্মারক চব্বিশে আগস্ট দু হাজার পঁচিশ তারিখে বাংলাদেশ পাকিস্তান পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ের দ্বিপাক্ষিক বৈঠকে একটি চুক্তি, চারটি সমঝোতা স্মারক এবং একটি কর্মসূচি সই হয়েছে। সিলেটের ভোলাগঞ্জ জিরো পয়েন্ট কোন নদীর উৎসমুখে অবস্থিত? ধলাই নদ। সিলেটের ভোলাগঞ্জ জিরো পয়েন্ট ধলাই নদ এর উৎসমুখে অবস্থিত। জাতীয় রাজস্ব বোর্ড বিলুপ্ত করে পৃথক নতুন কয়টি ও কি কি বিভাগ চালুর সিদ্ধান্ত নিয়েছে সরকার? দুইটি, রেভিনিউ পলিসি ডিভিশন ও রেভিনিউ ম্যানেজমেন্ট ডিভিশন। জাতীয় রাজস্ব বোর্ড বিলুপ্ত করে পৃথক নতুন করে দুইটি বিভাগ চালুর সিদ্ধান্ত নিয়েছে সরকার। সম্প্রতি আফ্রিকার কোন দেশে প্রথমবারের মতো এআই ভিত্তিক ইসলামী শিক্ষার যাত্রা শুরু করেছে? নাইজেরিয়া। সম্প্রতি আফ্রিকার নাইজেরিয়ায় প্রথমবারের মতো এআই ভিত্তিক ইসলামী শিক্ষার যাত্রা শুরু করেছে। তিরিশে জুলাই দু হাজার পঁচিশ তারিখে রাশিয়ার কোথায় আট দশমিক আট মাত্রার ভূমিকম্প আঘাত হানে? পেত্রো পাভলোভস্ক ও কামচাতস্কি শহর। বাইশে আগস্ট দু হাজার পঁচিশ তারিখে ইয়েমেনের হুতিরা ইসরায়েলের প্রথমবারের মতো কোন ধরনের ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা করে?
ক্লাস্টার মিউনিশনযুক্ত ক্ষেপণাস্ত্র। বাইশে আগস্ট দু হাজার পঁচিশ তারিখে ইয়েমেনের হুতিরা ইসরায়েলে প্রথমবারের মতো ক্লাস্টার মিউনিশনযুক্ত ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা করে। ভারতে নিযুক্ত যুক্তরাষ্ট্রের নতুন রাষ্ট্রদূতের নাম কি? সার্জিও গরকে। ভারতে নিযুক্ত যুক্তরাষ্ট্রের নতুন রাষ্ট্রদূতের নাম সার্জিও গরকে। কোন দেশ বিশ্বের সবচেয়ে দীর্ঘতম ঝুলন্ত সেতু নির্মাণ করেছে? ইতালি। ইতালি বিশ্বের সবচেয়ে দীর্ঘতম ঝুলন্ত সেতু নির্মাণ করেছে। কোন দেশ দুই হাজার ত্রিশ সালের মধ্যে চাঁদে পারমাণবিক চুল্লি স্থাপন করবে? যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্র দুই হাজার ত্রিশ সালের মধ্যে চাঁদে পারমাণবিক চুল্লি স্থাপন করবে। প্রথমবারের মতো একটি হিউম্যানয়েড রোবটকে পিএইচডি প্রোগ্রামে ভর্তি করে কোন দেশ? চীন। প্রথমবারের মতো একটি হিউম্যানয়েড রোবটকে পিএইচডি প্রোগ্রামে ভর্তি করে চীন। চীনের নাট্যকলা বিষয়ে পিএইচডি প্রোগ্রামে ভর্তি হওয়া হিউম্যানয়েড রোবটটির নাম কি? সুয়েবা জিরো ওয়ান। চীনে নাট্যকলা বিষয়ে পিএইচডি প্রোগ্রামে ভর্তি হওয়া হিউম্যানয়েড রোবটটির নাম সুয়েবা জিরো ওয়ান। পনেরো আগস্ট দু হাজার পঁচিশ ট্রাম্প পুতিন ঐতিহাসিক বৈঠক কোথায় অনুষ্ঠিত হয়? আলাস্কা, যুক্তরাষ্ট্র। পনেরো আগস্ট দু হাজার পঁচিশ তারিখে ট্রাম্প পুতিন ঐতিহাসিক বৈঠক আলাস্কা, যুক্তরাষ্ট্রে অনুষ্ঠিত হয়। যুক্তরাষ্ট্রের এলমেনড্রপ রিচার্ডসন সামরিক ঘাঁটি কোন অঙ্গরাজ্যে অবস্থিত? আলাস্কা। বিশ্বের অন্যতম উচ্চতম সক্রিয় আগ্নেয়গিরি ক্লিউচেভস্কয় কোন দেশে অবস্থিত? রাশিয়ায়। জাপানের ফুকুশিমায় ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের তেজস্ক্রিয় ধ্বংসাবশেষ সরাতে ব্যবহৃত দুটি রোবটের নাম কি? স্পট ও প্যাকরট। জাপানের ফুকুশিমায় ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের তেজস্ক্রিয় ধ্বংসাবশেষ সরাতে ব্যবহৃত দুটি রোবটের নাম স্পট ও প্যাকরট। সুইজারল্যান্ড ভিত্তিক বিনিয়োগ bank U B S global wealth report অনুযায়ী ইউরোপের প্রাপ্তবয়স্কদের মাথাপিছু সম্পদ বৃদ্ধিতে শীর্ষ দেশ কোনটি? হাঙ্গেরি। বর্তমানে বিশ্বের সবচেয়ে শক্তিশালী মুদ্রা কোনটি? কুয়েতি দিনার। বর্তমানে বিশ্বের সবচেয়ে শক্তিশালী মুদ্রা কুয়েতি দিনার। দোসরা আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে অনুষ্ঠিত যুক্তরাষ্ট্র ও বাংলাদেশের যৌথ সামরিক মহড়ার নাম কি? Tiger shark. দোসরা আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে অনুষ্ঠিত যুক্তরাষ্ট্র বাংলাদেশের যৌথ সামরিক মহড়ার নাম টাইগার শার্ক। গ্লোবাল টাইগার ফোরামের দুই হাজার পঁচিশ সালের তথ্য অনুযায়ী বিশ্বের বন্য বাঘের সংখ্যা কতটি? প্রায় পাঁচ হাজার পাঁচশো চুয়াত্তরটি। গ্লোবাল টাইগার ফোরামের দুই হাজার পঁচিশ সালের তথ্য অনুযায়ী বিশ্ব বন্য বাঘের সংখ্যা পাঁচ হাজার পাঁচশো চুয়াত্তরটি। একুশে আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে ভারত মহাসাগরের উত্তরাংশে ও ওমান সাগরের ইরানের নৌবাহিনীর করা সর্বশেষ সামরিক মহড়ার নাম কি?
ইকতেদার এক হাজার চারশো চার। ইউইএফএ উইমেন্স ইউরো দুই হাজার পঁচিশের চোদ্দতম আসরে চ্যাম্পিয়ন হয় কে? ইংল্যান্ড দ্বিতীয়বার। দুই হাজার সাতাশ সালে নারী বিশ্বকাপ কোন দেশে অনুষ্ঠিত হবে? ব্রাজিল। দুই হাজার সাতাশ সালে নারী বিশ্বকাপ ব্রাজিলে অনুষ্ঠিত হবে। Math Bangla GK YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা ফেসবুক থেকে দেখছেন, ইউটিউবে Math Bangla GK লিখে সার্চ দিলে আপনারা চ্যানেলটি খুঁজে পাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকলে পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওগুলো সবার প্রথমে আপনি দেখতে পারবেন।